বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এই মরহুমার জন্য আমি ওই দিনও দোয়া করেছি, আজও দোয়া করি,
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এই মরহুমার জন্য আমি ওদেরও দোয়া করি, আজও দোয়া করি,
আল্লাহ যেন জান্নাতবাসী করে, আমিন কর।
আল্লাহ যেন জান্নাতবাসী করে।
আল্লাহ বিএনপির চেয়ারপারসন সাবেক সফল তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই মরহুমা দুনিয়া ছেড়ে চলে গেছে।
আল্লাহ বিএনপির চেয়ারপারসন সাবেক সফল তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই মরহুমা দুনিয়া ছেড়ে চলে গেছে।
আল্লাহ তার কবরটারে জান্নাতের বাগান বানায় দাও।
আল্লাহ তার কবরটারে জান্নাতের মেহেরবানি করে আমরা সবার জীবনের গুনাহ
মেহেরবানি করে আমরা সবার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকাকে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় প্রতিনিধিত্ব হিসাবে কবুল করে নিও।
আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকাকে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় প্রতিনিধিত্ব
আল্লাহ মেহেরবানি করে পর্দার আড়ালে আমার মা বোনদেরকে পাগল নি ফাতেমার সঙ্গে জান্নাতে রেখিও।
আমার মা জান্নাতে রেখে
আল্লাহ আমার যুবকগুলারে এমন টাকার মালিক বানায় দিও যেন মদিনায় যাই আমার নবীরে সালাম দিতে পারি, আর মা বাপরে লইয়া লইয়া যেন বারবার মদিনায় যাইতে পারি।
টাকার মালিক বানিয়ে দিও, যেন মদিনায় যাই আমার নবীরে সালাম দিতে পারি, মা বাপের লইয়া বারবার মদিনায় যাইতে পারি।
এ যুবক ভাইরা জোরে কন্যা আমিন।
এ যুবক ভাইরা, জোরে কন্যা,
মা বাপরে লইয়া হজে যেতে মন চায় না?
মা বাপকে হজে যেতে মন চায় না?
আল্লাহ মেহেরবানি করে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন।
আল্লাহ মেহেরবানি করে সবার জীবনের গুনাহ মাফ করে দেন।
জানি না কার জানে আব্বা নাই, কার জানে গো দুঃখিনী মা নাই।
কার জানে আব্বা নাই, কার জানে গো মা।
এত মায়া করতেন যিনি আমরারি সংসারে, কন্যা আল্লাহ আজ মসজিদে শুইয়া রইছে কবরে, বন্ধু নাই রে বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গার বন্ধু নবী মোস্তফা।
এত মায়া করতেন আমরা
আয় রাব্বুল আলামিন, ওই দুঃখের বাবা দুঃখিনী মা যাদের কবরে, ওই কবরটারে জান্নাতের বাগান বানায় দিও। মাগো তোমার মতো লই না কেহ আমায় কুলে টানি, আঁচল দিয়ে মুছে নাকি, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি।
হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। হো আল্লাহ, যাদের মা নাই বাড়িতে কারে মা কইয়া ডাক দিব, যাদের বাবা না তারা কারে আমার মতো পাগল পাগল আব্বা হারায়তি। বাবা গো বাবা, বাবা গো বাবা, ও আল্লাহ, কতদিন হইল বাবারে দেখি না। আমরা রে বাবা মারে লইয়া নবীর কদমে জান্নাতে কবুল করিও। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, নের কতদিন বা আমার মরণের কতদিন আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি। আর আজরাইল জিয়া যৌবন হস্তে দিবা দরি, আজরাইল ইয়া যৌবন হস্তে দিবা দরি, তখন আমার মনা ভাই ফরবা লুকি আমি জানিলাম না গো আল্লাহ। ওই ও আল্লাহ, কে জানি কোন দিন দুনিয়া সাইরা চলে যা, আমার নবীরে না দেখাইয়া আমরা রে মরণ দিও না। কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। ও আল্লাহ, জীবনে কোথাও যাইতে স্বপ্ন দেখি না, একবার মদিনা নাও। মদিনা যদি যাইতে না পারি স্বপ্ন যুগে নবীর দিদার নসিব করে দিও। এই বাবা, এই যুবক ভাইরা কন্যা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই আমি।
শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আল্লাহ এলাকার গুরুস্থানের কবরে আযাব মাফ করে দিও। আল্লাহ মা কেন এত দামি জানেন না। আল্লাহ ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল করিম। আল্লাহ প্রবাসী ভাইদের যেন দোয়া কইরা যায়, আল্লাহ প্রবাসী ভাইদের জান মাল তুমি আমানতে রাখো। আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে বরকত দিয়া দিও, যারা অভাবে আছে অভাব দূর করে দাও, যারা বুকে ব্যথা পিঠে ব্যথা গ্যাস্ট্রিক আলসার প্রেশার ডায়াবেটিস হার্টের সমস্যা অসুস্থ, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর খাতিরে রোগ বিমার তুমি ভালো করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।